প্রিয় বন্ধুরা, আমি আসছি হোয়াইট রকে। আজ হচ্ছে রবিবার, ছুটির দিন। তো এখানে রাস্তার পাশেই বসেছে মেলার আয়োজন। নানান ধরনের দোকানের পসরা রয়েছে এখানে, শাকসবজিও বিক্রি হচ্ছে। নানান ধরনের raspberry, blackberry, strawberry, blueberry, cherry. আজকে দশটা থেকে দুটো পর্যন্ত শপ লোকাল নামে এই আয়োজন করা হয়েছে, অর্থাৎ এখানে সব লোকাল সব কিছু বিক্রি হচ্ছে। চিকেন বান সাড়ে সাত টাকা। সবাই সাথে করে তাদের কুকুরকে নিয়ে এসছে এই ছুটির দিনে। নানান ধরনের খাবারের আয়োজন, পপকর্ন থেকে শুরু করে কিছু কাপড় চোপড়ও দেখা যাচ্ছে, কেক, বিস্কুট, হাতের পার্টস, বেশ বেশ লম্বা বিশাল এলাকা জুড়ে। আর ওদিকে বিক্রি হচ্ছে হানি।
That's how they do it. So, no, no, this, no, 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 stand.
আপনারা দেখছেন আজকে রবিবারের শপ লোকাল, কেবলমাত্র দশটা থেকে দুটো পর্যন্ত, সরি দশটা থেকে বারোটা পর্যন্ত দুই ঘন্টার জন্য এই আয়োজন করা হয়েছে। ছুটির দিনে যারা এই এলাকায় আশেপাশে থাকেন তারা এখান থেকে কিনতে পারেন। এটা মূলত
Okay, can we sit over here?
Outside they do almost.